তো পুরো বাংলাদেশে মোটামুটি রেট কিন্তু বেড়েছে। রেডি মুরগির রেট আপনারা অনেকেই জানেন। তো রেডি মুরগির রেট পিক আপ রেট জানিয়ে দিবে এবং কোন জেলায় কত টাকা কেনা বেচা হচ্ছে সেটাই জানাই দিব। তো পিক আপ রেটটা আগে বলে দেই, আর আমাদের এই রেট আপনাকে কেনা বেচা করতে হবে ব্যাপারটা এমন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজকে সিরাজগঞ্জে পিক আপ রেট হচ্ছে 140 থেকে 160 টাকা পর্যন্ত, ঊর্ধ্বমুখী বলা চলে। এবং আজকে মিরাসরা চট্টগ্রামের দিকে হচ্ছে ব্রয়লার মুরগি 240, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সিলেটে আজকে ব্রয়লার মুরগি 130, 40 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 50, 60 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এবং বগুড়াতে হচ্ছে ব্রয়লার মুরগি 140, 50 টাকা কেনা বেচা হয়েছে। এবং আজকে লোকাল ভ্যান রেট হচ্ছে আপনার 146 টাকা, হাটহাজারী চট্টগ্রামের দিকে 146 টাকা 50 টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং কিছু কিছু এলাকায় হাটহাজারী চট্টগ্রামের দিকে 42 টাকাও কেনা বেচা হয়েছে। এবং বরিশালে সর্বোচ্চ 165 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। এবং মোটামুটি পুরো বাংলাদেশে ব্রয়লার মুরগি 140 থেকে 70 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং আজকে ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 200 থেকে 220 টাকা, 10 টাকা এবং কিছু কিছু এলাকায় 15 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং আজকে রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে 280 থেকে 300 টাকা এবং টাইগার কেনা বেচা হচ্ছে 240 থেকে 50 টাকা এবং রেডি কালার বারটা 245 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে এবং বনরাস্তা 230 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে, সেশোটা 230 থেকে 40, 50 এরকম কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। এবং পুরো বাংলাদেশের রেটটা হচ্ছে এক্স্যাক্টলি আপনারা জানতে পারবেন না, আমরা পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব, সেটা অবশ্যই জেনে নেবেন। তো আজকে মোটামুটি পুরো বাংলাদেশে ব্রয়লার 170 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 40, 45, 50, 60 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো মোটামুটি ঢাকায় আজকে ব্রয়লার 165, 70 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা পার কেজি 260, 50 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুরে আজকে ব্রয়লার মুরগিটা পার কেজি 145, 50 টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং রেডি সোনালী মুরগিটা 250 টাকা পর্যন্ত, 60 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি 165 টাকা পর্যন্ত সর্বোচ্চ এবং এর আশেপাশেও বেশি কম কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং সোনালী মুরগিটা 250, 60 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগিটা 140 থেকে 50 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা এবং রাজশাহীতে ব্রয়লার মুরগি আরও বেশিও কেনা বেচা হচ্ছে। আমরা আবারও বলছি, আমাদের এই রেটের সাথে পুরো বাংলাদেশের রেটটা মিলবে না, আপনি আপনার এলাকায় আরও বেশি কমও কেনা বেচা করতে পারেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরিশাল আজকে ব্রয়লার মুরগি 170 এবং সোনালী মুরগি 280 টাকা, 60 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার মুরগি 172 টাকা এবং কিছু কিছু এলাকায় 60 টাকাও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি আজকে সর্বোচ্চ 160, 70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 250 থেকে 60 টাকা। রংপুরে আজকে ব্রয়লার মুরগি 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে 58 থেকে এবং সোনালী মুরগি 258 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগিটা সর্বোচ্চ 170, সর্বনিম্ন 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 270 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কিছু কিছু এলাকায় আরও কমও আছে। এবং টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি 168 টাকা এবং কিছু কিছু এলাকায় 58 টাকাও কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 260 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগিটা 160 থেকে 55 টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি 265 থেকে 75, কিছু কিছু এলাকায় 60 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি 150 টাকা, 40 টাকা, কিছু কিছু এলাকায় 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 240 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 160 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং সোনালী মুরগি 260 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 265 টাকা। পাবনা ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 145 থেকে 60 টাকা এবং সোনালী মুরগি 265 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নোয়াখালী ব্রয়লার মুরগি সর্বোচ্চ 168 এবং সর্বনিম্ন 150, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 টাকা কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 160 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 145 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 165 থেকে 55 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি 150 থেকে 60 এবং সোনালী মুরগি 200 থেকে 260 থেকে 270 এবং কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি 165, কিছু কিছু এলাকায় 55 এবং সোনালী মুরগি 260 থেকে 80। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি 168 থেকে 55 এবং সোনালী মুরগি 260 থেকে 80 এবং কক্সবাজার ব্রয়লার মুরগি 160-70 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা 270 টাকা পর্যন্ত প্লাস মাইনাসও আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট, অনেক লেট হয়ে গেছে, ধন্যবাদ সবাইকে।